আমাদেরকে সুপারিশ করে এখন আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমরা তো এই অবিচার মানতে পারবো না। ছ হাজার পাঁচশো একত্রিশ জন ভাই বোন যদি আজকে আত্মহত্যা করে, যদি মারা যায়, এর দায়ভার যদি সরকার নেয়, যদি রাষ্ট্র নেয়, তাহলে আমরা রাজপথ ছেড়ে দিব। আমাদের একটাই দাবি, আমরা আমাদের যোগদান চাই। আমাদেরকে নিয়োগপত্র দেওয়ার পরও আমাদের অনেক ভাই বোনরা নিয়োগপত্র পেয়ে গেছে, আমাদেরকে নিয়োগ করার পরও কেন আমাদেরকে সেই নিয়োগ থেকে বঞ্চিত করা হবে? আমরা তো রাষ্ট্রের কাছে চাই না আমাদেরকে নিয়োগ দাও, আমরা কোটা মেধা কিচ্ছু বুঝি না, আমরা শুধু চাই আমাদের নিয়োগ। আমরা সুপারিশপ্রাপ্ত, আমাদেরকে কেন এখন সেই নিয়োগ আমাদের বাতিল করা হবে? আমরা এই প্রহসন মানতে চাই না। কেন আমার ভাই বোনদের গায়ে হাত তোলা হবে? আমার অন্তঃসত্ত্বা বোনের পেটে লাথি মারা হবে? কেন ছেলে পুলিশরা আমার মেয়ে বোনদের গায়ে হাত তুলবে? আমাদের প্রিলি পরীক্ষা হয়েছে মার্চে, আমাদের ভাইবা পরীক্ষা সব শেষ হয়েছে জুনের মধ্যে। তারপরে জুলাইয়ের সমস্যার জন্য, দেশের পরিস্থিতির জন্য আমাদের রেজাল্টটা পাবলিশ হয় নাই। সেটা কি আমাদের দোষ? আমরা তো বলি নাই সরকারকে আমাদেরকে রেজাল্ট দিতে, কোটায় রেজাল্ট দিতে, মেধায় রেজাল্ট দিতে আমরা তো বলি নাই। আমাদের পরীক্ষা শেষ হয়ে গেছে জুনের মধ্যে, দেশের পরিস্থিতির জন্য আমাদের রেজাল্ট পাবলিশড হয়েছে নভেম্বরে। তিনটা মন্ত্রণালয়ের অনুমতি সাপেক্ষে নেওয়া হয়েছে। আমাদেরকে সুপারিশ করে এখন আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমরা তো এই অবিচার মানতে পারবো না। আমাদের যদি এই সাড়ে ছয় হাজার ছ হাজার পাঁচশো একত্রিশ জন ভাই বোন যদি আজকে আত্মহত্যা করে, যদি মারা যায়, এর দায়ভার যদি সরকার নেয়, যদি রাষ্ট্র নেয়, তাহলে আমরা রাজপথ ছেড়ে দিব। ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের এখনকার সরকার। সবাই আন্দোলন করছে ঠিক আছে, কিন্তু আমাদের আন্দোলনটা তো যৌক্তিক, আমরা তো কোনো অযৌক্তিক আন্দোলন করছি না। আমাদেরকে তো আমাদেরকে তো নিয়োগ দেওয়া হয়েছে, আমাদেরকে একটা অধিকার দিয়ে সেই অধিকার কেন ফেরত নিয়ে নেওয়া হবে? আমাদের মান সম্মান নষ্ট করার বা মান সম্মান দিয়ে, সম্মান দিয়ে আবার সেই সম্মান নিয়ে যাওয়ার অধিকার তো কারো নাই। আমাদের লাগাতার আন্দোলন চলবে, যতদিন না পর্যন্ত আমাদের যোগদান হচ্ছে আমরা চালিয়ে যাব।